এবার অক্সি যেরকম মাইক দিয়ে টর্চার করে আর তুই একজন একজনে কিবোর্ড।
এই ফাইটটার পর জিকু ভাই কি বলে সবাই একটু মনোযোগ দিয়ে শুনবা, ঠিক আছে? আমাদের আবির ট্রিপল ট্রিপল নাইন, হ্যাঁ ঠিক আছে,
আমি কি আমি কি বলতেছিলাম জিকু ভাই, বুঝছেন?
হ্যাঁ
ফাইটটা করার পর জিকু ভাইদের সঙ্গে ফাইট করার পর জিকু ভাইদের রিয়াকশনটা কীরকম ছিল অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? তোমরা ফাইটটা দেখো, হ্যাঁ অবশ্যই জিকু ভাইদের ক্যাম্প থেকেও ফাইটটা দেখবা, ঠিক আছে?
ভাই, ও যা মারা শুরু কি রে, এম ওয়ান শটার বলে চলে না নিগা।
জিকু ভাই কি বলে, জিকু ভাইয়ের কথাগুলো ভালো করে শোনো, তারপরে কমেন্ট করবা সবাই, ঠিক আছে?
Heads up! Enemy dropping close.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আবার কিন্তু আমরা একটা ফুল ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে? অবশ্যই ফুল ভিডিওটা সবাই দেখবা। আমার টিমমেটের গোপন তথ্যে জানা যায় যে নেসে পড়ে যায় আমাদের জিকু ভাই, ঠিক আছে?
Got a gun!
জিকু ভাইকে মারার জন্য পিকে নামি, পিকে নামার পরে দেখি সামনে জিকু ভাই, ঠিক আছে? তো আমার টিমমেটরা সবাই ফাইট করতেছিল, So oxy ভাইরে কিন্তু এখানে মাইরে দেয়।
Help me!
পরে কিন্তু আমি জিকু ভাইরে ড্যামেজ করছিলাম, পরে কিন্তু আমার টিমমেট জিকু ভাইরেও মাইরে দেয়, দেখতে পারতেছো। তারপরে আমার একটা প্ল্যান ডাউন ছিল আমার টিমমেট আবির, তারপরে আবিরে কিন্তু আমি রিভাইভটা করে ফেলি, ঠিক আছে?
Thanks.
এখন তোমরা জিকু ভাইয়ের ক্যাম্প থেকেই দেখো।
Enemy drop.
দেখতেই তো কেমন ঘৃণা লাগে শালা এটির চেহারা। সাফ করতে করতে হালারও চেহারা দিচ্ছে মেরেই গেল।
Got a gun!
ডাউন দিচ্ছে,
এখানে ফাইট হওয়ার পর জিকু ভাইদের দুটা টিমমেট বেঁচে থাকে, আমাদের নিগা ভাই আর হলো জিকু ভাইদের জোন পুষার অপরাধী ভাই।
এই ফাইটটার পর জিকু ভাই কি বলে সবাই একটু মনোযোগ দিয়ে শুনবা, ঠিক আছে? আমাদের আবির ট্রিপল ট্রিপল নাইন, হ্যাঁ ঠিক আছে, ফাইটটা করার পর জিকু ভাইদের সঙ্গে ফাইট করার পর জিকু ভাইদের রিয়াকশনটা কীরকম ছিল অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে?
এখানে কিন্তু আমার টিমমেটরা কিন্তু নিগা ভাই কিন্তু ড্যামেজ দিয়ে ওই পাশে কিন্তু চলে গেছে। আমি কিন্তু আমি খুঁজতেছিলাম এদিকে কিন্তু পাইলাম না। পরে দেখি আমাদের জোন পুষার নক হয়ে আছে।
তোমরা ফাইটটা দেখো, হ্যাঁ অবশ্যই জিকু ভাইদের ক্যাম্প থেকেও ফাইটটা দেখবা, ঠিক আছে?
পরে কিন্তু নিগা ভাইরা আমি ভালো একটা ড্যামেজ করে ফেলছিলাম, তারপরে এই পাশ দিয়ে চলে গেছে নিগা ভাই, আবারও ড্যামেজ করে ফেলছিলাম, ঠিক আছে?
জিকু ভাই কি বলে, জিকু ভাইয়ের কথাগুলো ভালো করে শোনো, তারপরে কমেন্ট করবা সবাই, ঠিক আছে?
কিন্তু এইখানে নিগা ভাইয়ের অল্প একটু ওই পনেরো এসপির মতো ছিল, কিন্তু নিগা ভাই পনেরো এসপি নিয়ে কিন্তু আমাদের আবিরকে ডাউন করে ফেলে, ঠিক আছে?
Need money for items.
পরবর্তীতে আমি এখানে জাম্প শট করে কিন্তু আবারও আমি নিগা ভাইয়ের এখানে ডাউন করে ফেলি, ঠিক আছে? তোমরা দেখো আবিরের, তারপরে আমি আবারও রিভাইভ দিই। তোমরা এখন জিকু ভাইদের ক্যাম্প থেকেই দেখো।
ডাউন আছে, ড্যামেজ আছে, যা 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 যা, দাঁড়াই থেকে লাভ নাই। আর কি পারবি?
Clear clear.
বল।
এইখানে কিন্তু লাস্ট কিন্তু আমাদের অপরাধী ভাই জিকু ভাইদের জোন পুষার বেঁচে ছিল, সে ঠিক
ক্লিয়ার দিলে তো ম্যাডাম ভালো।
আরে কেমনে দিন আমি স্কিল।
আছে? তারা কিন্তু অটোমেটিক আবার রিভাইভ পেয়ে কিন্তু আবারও পিকের মধ্যে ল্যান্ড করে, ঠিক আছে? কিন্তু আবারও সামনে দেখো আমরা আবারও আবার ইন্টারেস্টিং একটা ফাইট হবে, তোমরা ফাইটটা এখন এনজয় করো, ঠিক আছে? এবং অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে, ফাইটগুলো কেমন ছিল, ঠিক আছে? জিকু ভাইয়া অলরেডি এখানে কিন্তু তিন চারবার ল্যান্ড ল্যান্ড করে, তিনবার মেবি ল্যান্ড করে, তিনবারই মারা খায় এখানে, ঠিক আছে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা সবাই।
তোমরা এখন জিকু ভাইদের ক্যাম্প থেকে ফাইটটা দেখো।
কি করতে ভাই? বড় ঘরের দিকে তো প্লেয়ারগুলো যাইতেছে।
সম্ভবত এই জায়গায় অনেক নাম নামে নাম ভাই।
হুম, নামে করবো কি বা অক্সিজেন এরকম মাইক দিয়ে টর্চার করে, আর তুই একজন একজনে কিবোর্ড।
ভাই, আমার আমারটা তো আমার
আমি আমি কিছু আমি কিছু বলতে চাচ্ছি না বাজি ভাই, বুঝছেন?
হ্যাঁ ভাই, ও যা মারা শুরু কি রে, এম ওয়ান শটার বলে চলে না নিগা?
মিয়া ওয়াল না ভাই।
দেখতে তো পাইলা জিকু ভাইয়ের রিয়াকশন, ঠিক আছে? এই ফাইটটার পর কিন্তু আবারও জিকু ভাইরা কিন্তু পিকে ল্যান্ড করে, ঠিক আছে? আবারও জিকু ভাইদের সঙ্গে কিন্তু আমাদের একটা ফাইট হবে। হ্যাঁ অবশ্যই ওই ফাইটটাও দেখবা, হ্যাঁ দেখে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবা, ঠিক আছে?
দেখছেন,
কি রে নিগা, ওয়ান শটার বলে চলে না?
আপনি দেখে ভয় পাইছেন, এটা আগে কইবেন না।
আর কি বলে যে আপনি মারতাছে, আমার কাছে গান নাই, বুঝছিস নাই?
কি একটা অবস্থা।
শুনতেই তো পারতেছো জিকু ভাই কি বলতেছে, ঠিক আছে?
ওয়াল।
এরপর কিন্তু জিকু ভাই নিগা ভাইকে কিন্তু বলে যে রিভাইভটা দিয়ে দাও, ঠিক আছে?
নিগা তুই যা হিল দে, যা ভাই, হাতরে ম্যাক্স করে দাঁড়ায় দিছে, যা হিল দে,
তারপরে কিন্তু নিগা ভাই বেন্ডিংয়ে গিয়ে কিন্তু জিকু ভাইকে কিন্তু রিভাইভ করে দেয়, ঠিক আছে? এখন তোমরা আমার ক্যাম্প থেকে দেখো, ঠিক আছে? আমি তো জানি জিকু ভাইরা আবার ল্যান্ড করবে, ঠিক আছে? এবার দেখো জিকু ভাইরা কিন্তু আবারও আমাদের সঙ্গে ফাইট করে, ঠিক আছে? আবারও ফাইট করে কিন্তু ওরা আবারও কিন্তু এইখানে মারা খায়, ঠিক আছে? তোমরা একটু গেমটা এনজয় করতে থাকো, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করে দিবা যে ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে? এরকম যদি ভিডিও তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট করবা। হ্যাঁ আমি আরও আরও ভিডিও এরকম ভিডিও বানাতে আর কি উৎসাহিত হবো, ঠিক আছে? তোমরা গেমটা এনজয় করো।
Kill.
দেখতেই তো পারলা জিকু ভাইকে এখানে কিন্তু আমি মেরে দিই, ঠিক আছে?
Double kill.
কিন্তু জিকু ভাইদের এখন ক্যাম্প থেকে তোমরা দেখো ভিডিওটা।
হিলিং করে থাক, আইতেছে তোর প্লেয়ার আইতেছে, তিনটা আইতেছে নিগা, তিনটা নিগা, দাঁড়া নিগা দাঁড়া।
হ্যাঁ জীবন কি তো
আরে
এখানে জিকু ভাইকে মারার পর কিন্তু জিকু ভাই আবারও রিভাইভ পায়, ঠিক আছে।
দুইটা মরছে তো, একটা আছে।
নিগা পরে কিন্তু নিচে নিগা ভাই কিন্তু আমারে মেরে
ক্লিয়ার দিছে
হ্যাঁ ক্লিয়ার দিছে।
দেয়, ঠিক আছে। পরে ভুলবশত আমাদের জুনপুষার
হিল দিতে যাইবো, ঠিক আছে?
ওর যাইছে
একটা ভুল করার কারণে, ঠিক আছে, আমরা কিন্তু এখানে টিমটা ফ্যাক্টরিতে কিন্তু আমাদের টিমটা ওয়াইপ আউট হয়ে যায়, ঠিক আছে।
না এত তাড়াতাড়ি হিল কেমনে দেয় বেটা? মারছস?
তারপরে দেখো জিকু ভাইরা কি বলতেছে আমাদেরকে নিয়ে।
হ্যাঁ, এত তাড়াতাড়ি হিল কেমনে দেয়?
উঠছে ভাই।
এই প্লেয়ারটা বেশি জ্বালাইতেছিল অন শটার দিয়ে। ওই মনে হয় ইএস স্পোর্টস প্লেয়ার, বুঝছস?
আমার নামটা তো মুখের উপরে মারবো না।
মারলো তো তোর আর ইয়ারে অক্সিরে, আমার তো মারলো না।
এ আমি তো মাইরা মাইরা গেছি, আমার যে কিল্লা পাবো না, এর লাগে ক্লিয়ার দিয়া মরছি মাইর
কার ওর
ভিডিওটা কেমন
খেয়ে।
ওর কাছে ছিলাম
লাগলো অবশ্যই কমেন্ট করে দিবা, ঠিক আছে। আর এরকম ভিডিও যদি চাও তাহলে অবশ্যই ওরা ধরে কমেন্ট করে
তিনবার।
প্রথমবার তো গেমই ছিলাম না, পরে দুইবার ওর কাছে
বলো, ঠিক আছে। ফুল ভিডিও নিয়ে আসবো সপ্তাহে অবশ্য দুই তিনটা ভিডিও ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
তোরা একটু পাওয়ারে এসে গেছিল, হ্যাঁ আকাশে মারা শুরু করতো
কিন্তু তোমরা কমেন্ট করো, ঠিক আছে।
হ্যাঁ
আর আজকের মতো এখানেই, আল্লাহ
মরে দেখো।
হ্যাঁ
হাফেজ।
ঘুমাইতেছে মনে হয়, এখন মনে হয় ঘুমাই গেছে না।
কি আমার।